আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। আমাদের হোল্ডিং নাম্বার কিন্তু ইস্টার্ন মল্লিকা 3-এর 45 নাম্বার দোকান। আমরা ইস্টার্ন মল্লিকা অবস্থিত, আমাদের দোকান 3-এর 45। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। আপনারা যারা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশন আপনাদের জন্য। এই যে আপুদের রিকোয়েস্টের জামাটা নিয়ে আসছি, 48 পর্যন্ত সাইজ, 36 থেকে 48। দেখেন গলাটা দেখেন নিখুঁত করে কাজ করা থাকতেছে, কয়েক কালো সুতা দিয়ে। এটা নিচেও সুন্দর করে কয়েক কালো সুতা দিয়ে কাজ করা থাকতেছে। 36 থেকে 48। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, স্যালোয়ার ব্লক করা থাকতেছে সুন্দর করে। এটা ওড়নাটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, স্যালোয়ারের সাথে ম্যাচিং করা, বিশাল বড় একটা নামাজি ওড়না দিয়ে দেখেন, এই যে বিশাল বড় একটা নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে, সম্পূর্ণ ওড়নাটাই সুন্দর। এই ড্রেসটা যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200, এখন অফার রেট মাত্র 1200 টাকা। ড্রেস এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খাদি দিয়ে এবং সুন্দর করে তাঁতের মধ্যে থাকতেছে। একটু কাছ থেকে দেখা দিচ্ছি আমরা, এখানে কিন্তু নিখুঁত করে কয়েক কালার সুতা দিয়ে কাজ করা থাকতেছে, এখানে সাইডে জরি সুতা দিয়ে কাজ করা থাকতেছে, আর হাতারা থাকতেছে সুন্দর একটা আমলা কাঠ হাতা। সুন্দর একটা ড্রেস, 36 থেকে 46। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 46। এটার ব্যাক সাইডটা কিন্তু এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড আর এটা হলো ফরম সাইড। খুবই চমৎকার একটা ড্রেস, 36 থেকে 46। এটা দোপাট্টাটা আরো সুন্দর দেখেন, এই যে তাঁতের দোপাট্টা দিয়ে, অন্যটা তাঁতের থাকতেছে দেখেন সুন্দর, সম্পূর্ণ দোপাট্টা ডিজাইন করা। পাজামাটা অবশ্য পেয়ে যাচ্ছেন হলো জামার সাথে ম্যাচিং করা। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। বেশ, এখন কটনের মধ্যে দেখাবো, দারুণ একটা কটন দিয়ে দেখেন, আরাম কটন দিয়ে। এটা কিন্তু এখানে নিখুঁত করে আরই কাজ করা থাকতেছে, পুরো জামাটার মধ্যে কাজ করা থাকতেছে, সাথে স্কিন ব্লক করা এবং ব্লক করা থাকতেছে, হাতারাও থাকতেছে হলো ব্লক করা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে কন্ট্রাস্ট করা, পিওর কটন দিয়ে দেখেন, খুব সুন্দর একটা কটন দিয়ে সম্পূর্ণ ওড়নাটাই বুটিক সেট থাকতেছে মাত্র 1150 টাকা। 36 থেকে 46। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন। বেশ, এখন যেটা দেখবেন সুন্দর একটা মিষ্টি কালার দিয়ে দেখেন, খুবই দারুণ একটা মিষ্টি কালার দিয়ে এই ড্রেসটা দেখেন। সিম্পলের মধ্যে ডিজাইনটা সম্পূর্ণ আপডেট, গলাটা কাজ করা, আরি কাজ করা, এটা কিন্তু নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে, পিওর কটন দিয়ে দেখেন 36 থেকে 46। ওড়নাটাও থাকতেছে বিশাল বড় ওড়না দিয়ে, সম্পূর্ণ আপডেট কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় নামাজি ওড়না দিয়ে চমৎকার ড্রেস, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন সুন্দর করে ব্লক করা থাকতেছে। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন। এখন যেটা দেখাবো, একটা দেখাবো, তিনটা এইভাবে খুলে দেখাবো। এটার কালার হলো তিনটা, দেখেন চমৎকার ড্রেস, একটু কাছ থেকে দেখেন এই ড্রেসটা। এটা কিন্তু এখানে সম্পূর্ণ জামাটায় কাজ করা থাকতেছে, হাতারও র্যাফেল করা থাকতেছে। এটা সম্পূর্ণ জামাটা দেখেন খুবই সুন্দর। এটা থাকতেছে হলো এই যে এটা হলো পাজামাটা, এটা ওড়নাটাও থাকতেছে। এই দেখেন আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটা হলো ওড়নাটা, চমৎকার ড্রেস। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তিনটা কালার আমরা এইভাবে দেখাই দিব। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হলো খুব সুন্দর একটা লেমন কালার, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আর এটা খুবই সুন্দর একটা হালকা একটা জলপাই কালার বা আঙ্গুর কালার। মাত্র 1250 টাকা, 44 পর্যন্ত সাইজ। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। পরের কালেকশনে চলে যাচ্ছি। এখন দুইটা কালেকশন থাকতেছে, দুইটা কালেকশন থাকতেছে। এই যে এটি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের বিয়ার সিকোয়েন্সের কাজ, এটা নিচেও সুন্দর করে সিকোয়েন্সের কাজ। চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, সাথে সালোয়ার থাকতেছে কন্ট্রাস্ট করা ব্লকের মধ্যে। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, আমরা ওড়নাটা না দেখালাম, এভাবে দিয়ে দিচ্ছি। প্রাইস 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাবো এটা হলো বিস্কিট কালার। দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর। সম্পূর্ণ জামাটায় কাজ করা থাকতেছে, সম্পূর্ণ জামাটা কাজ করা থাকতেছে। সাথে থাকতেছে হলো পাজামাটা। এই যে এটা হলো পাজামা, এটা ওড়নাটাও আপনারা বিশাল বড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ওড়নাটা ডিজাইন করা। মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।